Future Indefinite Tense, সাধারণ ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে করা হবে এরূপ বোঝালে Future Indefinite Tense হয়। অর্থাৎ ভবিষ্যতে কাজের পরিকল্পনা সম্বন্ধে বলার সময় অথবা কাজ সম্পন্ন করা হবে, কোনো কাজ সাধারণভাবে করা হবে এরূপ বোঝালে Future Indefinite Tense বলা হয়। চেনার উপায়, যদি ক্রিয়া এর শেষে ব বা বি, বে, বেন ইত্যাদি উচ্চারণ হয় তাহলে আপনি মনে করে নিতে পারেন যে এটি Future Indefinite Tense এর সেন্টেন্সেস। তবে এটাকে এরকমভাবে মনে রাখা উচিত নয়। আপনি ভাবার্থটা বুঝুন যে ভবিষ্যৎকালে কোনো কাজ সাধারণভাবে করা হবে বা প্ল্যানিং আছে বা কাজের পরিকল্পনা সম্বন্ধে বলার সময় বা কাজ সম্পন্ন করা হবে এরূপ বোঝালে আপনি Future Indefinite Tense ব্যবহার করবেন। স্ট্রাকচার, সবার আগে subject plus will plus verb one plus object. Example কি হবে? He will go to school, সে স্কুলে যাবে। I will help you, আমি তোমাকে সাহায্য করব। We will win the match, আমরা ম্যাচ জিতব। এখন মডার্ন ইংলিশে শ্যালের ব্যবহার করা সেরকম হয় না, তবে আগে আই এবং উই এর সাথে শ্যালের প্রয়োগ করা হতো। এখনও শ্যালের ব্যবহার করা যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। তবে আপনি শ্যালের বদলে উইলেরও ব্যবহার করতে পারেন। Future Indefinite Tense এর Negative, ভবিষ্যতে কাজ হবে না বা কাজ করা যাবে না এরকম বলার সময় উইলের পর নট বসিয়ে ফিউচার ইনডেফিনাইটের Negative সেন্টেন্সেস বানাতে হয়। স্ট্রাকচার কি হবে? Subject plus will plus not plus verb plus object. Example, I won't go, আমি যাব না। ওন্ট will plus নটকে যোগ করে কন্ট্রাকশন করে ওন্ট বানানো হয়েছে। I won't go. He will not forgive you, তিনি আপনাকে ক্ষমা করবেন না। She will not participate in dancing, সে নাচে অংশগ্রহণ করবে না। They will not take tea, তারা চা খাবে না। ইন্টারোগেটিভ, ভবিষ্যতে কোনো কাজ করা হবে এরূপ কোনো প্রশ্ন থাকলে, যেমন সে কি কাল পাঁচটার সময় ঘুম থেকে উঠবে, তুমি কি কাল জিমে যাবে, আমি কি কাল নদীতে স্নান করব, সে কি কাল বাইরে খাবার খাবে, এরকম। তাহলে উইলকে সাবজেক্টের আগে আর প্রশ্নবোধক শব্দ ইন্টারোগেটিভ ওয়ার্ডস যদি থাকে তাহলে সেটাকে সবার আগে ব্যবহার করে ইন্টারোগেটিভ সেন্টেন্সেস বানাতে হয়। Structure, will plus subject plus verb plus object.
যদি ইন্ট্রোগেটিভ ওয়ার্ডস থাকে তাহলে interrogative words plus will plus subject plus verb plus object. Example, Will they go to Kolkata? তারা কি কলকাতা যাবে? How will we sit? আমরা কিভাবে বসবো? When will they come from Mumbai? তারা মুম্বাই থেকে কবে আসবে? Will we win the match? আমরা কি ম্যাচ জিতবো? ইন্ট্রোগেটিভ Negative, যখন নাবাচক এবং প্রশ্নবাচক উভয়ই একসাথে কোনো বাক্যে আসে তখন সেই সেন্টেন্সকে ইন্ট্রোগেটিভ Negative sentence বলা হয়। উইলের সঙ্গে নটকে সংকোচন অর্থাৎ কন্ট্রাকশন করেও ইন্ট্রোগেটিভ Negative sentence বানানো যায়। যেমন আগে বলেছি, উইল নটটা হয়ে যাবে won't. Structure will plus subject plus not plus verb plus object. অথবা ইন্ট্রোগেটিভ ওয়ার্ডস যদি থাকে, ইন্ট্রোগেটিভ ওয়ার্ড সবার আগে ব্যবহার করে plus will subject plus not verb plus object. Example কি হবে? Won't you meet me? আমার সাথে দেখা করবে না? Won't you go to market? বাজারে যাবে না? Will he not purchase a new car? সে কি নতুন গাড়ি কিনবে না? Why will you not go there? তুমি সেখানে যাবে না কেন? বাকি এক্সারসাইজ আপনারা বই থেকে করে নেবেন, তাদের উত্তরও সেখানে দেওয়া আছে, কোনো অসুবিধা হবে না। ভয় পাবেন না ইংরেজিতে কথা বলতে। শুরু হোক আপনার জার্নি এই বই দিয়ে। গ্রামার, রুলস, সেন্টেন্সেস সবই বাংলায় ব্যাখ্যা করা হয়েছে সহজভাবে। ইবুকটি পেতে ভিজিট করুন spoken English guide dot in অথবা WhatsApp এ মেসেজ করুন।